অমস্তিমিত সবের কোনো ব্যাংক নেই কারণ যার ইমারি নেই তার সব রাখার মতো কোনো ব্যাংকই নেই বলা যেতে পারে তাহলে সেক্ষেত্রে অমস্তিমের অধিকার নষ্ট করে মারা গেলে তার বিহিত কিভাবে হবে এর উত্তর হলো যে তো মানুষ যদি প্রাণী হয় আর কোন প্রাণী কোনো প্রাণীর অধিকার নষ্ট করে তাহলে তার বিচার পর্যন্ত আল্লাহ প্রয়ন করবেন আমরা জানি কেয়ামতের দিন প্রাণীদেরকে আল্লাহ তালা কোনো বিষয়ে জিজ্ঞাসাবাদ করবেন না এমন কি তারা কি খেলো কোথা থেকে খেলো হালাল হারামের বাস বিচার তাদের জন্য নেই কিন্তু একটা প্রশ্নের উত্তর তাদেরকে দিতে হবে তাহলে কারোর প্রতি তারা জুলুম করেছে কিনা যদি করে থাকে তাহলে তার প্রায়শ্চিত্ব তাকে করতে হবে তার শাস্তি তাকে ভোগ করতে হবে দেন তার যে পরিণতি সে দিকে সে যাবে অর্থাৎ তাকে মাটি হতে বলা হবে মাঠের সাথে সে মিশে যাবে তাহলে প্রাণীদেরকে পর্যন্ত পারস্পরিক অধিকার নষ্ট করার জন্য বিচার মুখোমুখি করা হবে সেখানে অমুসলিমের প্রতি আপনি অন্যায় করবেন সে মানুষ তার কোনো বিহিত হবে না তা তো হতে পারে না অবশ্যই বিচার হবে এখন প্রশ্ন হলো কীভাবে হবে এর সরল এবং সঠিক উত্তর হলো যে এর ধরনের একমাত্র আল্লাহ তালা ভালো জানেন কারণ গায়েবের জগৎ বা আলমুল গায়েব অদৃশ্যের জগতের কোনো বিষয় সম্পর্কে আমরা নিচ্ছক ধারণা করে চূড়ান্ত কোনো সিদ্ধান্ত দিতে পারি না তবে অনেকগুলো অপশন হতে পারে তার একটি হলো যে প্রাণীদেরকে যেরকম সিং আলাপ প্রাণী শিং নাই সে প্রাণীকে আঘাতপ্রাপ্ত করেছে তাহলে কেমন দিন আল্লাহ তালা ওই দুর্বল প্রাণীটা শিং নিয়ে যে শিং আলা প্রাণীটা আঘাত করেছে তাকে আঘাত করার শক্তি দিবেন সে আঘাত করবে এবং বিচার হবে অর্থাৎ তার শাস্তি সে ভোগ করবে তার কর্মফল সে ভোগ করবে এরপরে তারা মাটি হয়ে যাবে ঠিক একইভাবে হয়তোবা কোনো অমসিমের প্রতি আপনি যদি শারীরিকভাবে অত্যাচার করে থাকেন অবিচার করে থাকেন তাহলে সেক্ষেত্রে আল্লাহতালা আখেরাতে তাকে শক্তি দিবেন আপনার উপর সেই একই কর্ম সম্পাদন করার এবং তার মাধ্যমে তার বিচার সে পাবে আবার হতে পারে যে তার যে গুনা তার যে পাপ এ পাপের বোঝা আপনার জোলমের অনুপাত হারে আপনার উপরে বর্তানো হবে এবং সেটার সাজা আপনি ভোগ করতে থাকবেন আর তার যে পাপের বোঝা সেখান থেকে কিছুটা হলেও কমলো জাস্ট এটুকু কিন্তু সে যদি বেইমান হয়ে মারা যেয়ে থাকে তার অন্ত অশ্মিত থাক থাকবে সেটি বিভিন্ন বিষয় তাহলে অমুসলিমদের প্রতি জোলম করলো তার বিচার হবে তার ধরন কি হবে সেটা একমাত্র প্রকৃত অবস্থা একমাত্র আল্লাহ তালা ভালো জানো কিন্তু বিচার অবশ্যই হবে